আসসালামু আলাইকুম, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। আমি আরাফি হোসেন আরাফাত। আজকে হচ্ছে চব্বিশ তারিখ, চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রতিদিনই বৃষ্টি নামতেছে। আমি গত এক সপ্তাহ আগে কুল গাছে একটি স্প্রে করেছি এবং চাপান সার দিয়েছি, সেই সম্পর্কে আমি আপনাদের দেখাচ্ছি। কিন্তু আমার কুল গাছে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আমি যেই ওষুধগুলি দিয়েছি সেগুলি ধুয়ে যাওয়ার কারণে আমার কিছু রোগ দেখা দিয়েছে। সেই রোগ থেকে সমাধানের জন্য আমি এখন যেই পরিচর্যা, যে কীটনাশক বা যা ব্যবহার করব, কারণ পরিচর্যা করার কারণ হচ্ছে একটি, অলরেডি ফুল চলে আসতেছে, ফুলগুলি যদিও এখন পর্যন্ত ফুটে নাই, তাই আমার এখনই কীটনাশক বা যেই সম্পর্কে আমি কীটনাশক বলেন যেটি বলেন এখন এখনই দিয়ে দিতে হবে। ফুল আসার পরে আর দেওয়া যাবে না। কিন্তু আমার গাছটাকে এখন সবল, সুস্থ, সতেজ সতেজ রাখতে হবে। যেই কারণে আমি আপনাদেরকে দেখাবো আমার কুল গাছের, দেখতে পাচ্ছেন পাতাগুলি কি অবস্থা। আমার কয়েকটা গাছে এই অবস্থা। এই যে অনেকে বলে, কেউ বলে এটা হচ্ছে ডেঙ্গু মাইজেলিত হয়েছে, কেউ বলে এটা আবার আপনার ই হয়েছে মাকড়ে ধরছে, কেউ বলে আবার ওই যে ছোট ছোট ওই যে গ্যাস অ্যাসিড ধরছে, ওই যে দেখা যাচ্ছে, ঠিক আছে। ওই যে এখন আসলে আমি এর আগে ভার্টিমেক দিয়েছিলাম মাকড়ের জন্য, বা এর আগে অন্য অন্য কিছুর জন্য সাইফ্রন সব কিছুই দিয়েছিলাম, কিন্তু কোনো কাজ হয় নাই। এই কারণে আমি এবার বিভিন্ন টেকনিক্যাল নিয়ে এসেছি যে একটি না একটিতে কাজ করবেই। তা আমি কি কি কীটনাশক দিব এই রোগটি হলে। দেখতে পাচ্ছেন যে পাতাটা কীভাবে কুকড়িয়ে ফেলছে। যতটুকু জানতাম যে পাতাটা কুকড়িয়ে ফেলে হচ্ছে মাকড়ে, কিন্তু সেই মাকড় নাশক দেওয়ার পরও আমার কোনো লাভ হয় নাই। তারপর আমি আপনাদেরকে এখন দেখাবো যে দেখেন যে পাতাটা, যে পাতাটা হচ্ছে সেই পাতাটা যে নষ্ট হয়ে যাচ্ছে, কীভাবে বাঁকিয়ে যাচ্ছে। তো আমার সাথেই থাকুন, আমি এখন কি কি কীটনাশক আমি দিব। আর গতবার এরকম হওয়ার পর বিভিন্ন টেকনিক্যাল দেওয়ার পর আমার কাজ হয়েছে। তো দেখাবো এখন আমি আপনাদের কি কি, শুধু একটি গাছ না, আমার প্রায় গাছেরই এইরকম অবস্থা হয়েছে, কারণ প্রচুর বৃষ্টি হওয়ার কারণে এই রোগগুলি দেখা দিয়েছে। দেখাই আমি এখন কি কি কীটনাশক দিব সেই সম্পর্কে, আর পরিমাপটা আমি আপনাদের এখন, আমার সাথেই থাকুন। হ্যালো কুল চাষি ভাইরা, এটা হচ্ছে ভার্টিমেক, যেটা হচ্ছে অ্যাবামেকটিন। এই ভার্টিমেকের কাজ হচ্ছে, দেখেন এই যে লেখা সুন্দর করে স্পষ্ট দেখা যাচ্ছে যে লাল মাকড়, লাল মাকড়, মাকড়, বিভিন্ন মাকড়ের বিরুদ্ধে লড়বে এটা। আর এখনও যদিও মাকড় না লাগে, আমার দুই দিন পর মাকড় লাগার সম্ভাবনা আছে, তাই আমি এখন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাকড়ের বিরুদ্ধে লড়বে। আরেকটা আছে এই যে দেখেন নাইট্রো, ক্লোরোপাইরিফস প্লাস সাইফারমেথিন পঞ্চান্ন সিসি, যেটা পাঁচশো সিসি নামে, পাঁচশো পাঁচ সিসি ইসি নামে পরিচিত, ইসি ফরম্যাটে আছে, যেটা আপনার দেখেন চোষক পোকা বলেন বা বিভিন্ন এসি আর কি যে সাদা মাছি যেটা বলেন, যে ডেঙ্গু মাইজেলি যেটা বলেন, এই যে কালো কালো যেই মাইজেলিগুলি আছে সেগুলি বিরুদ্ধে লড়বে। যে এটার জন্য আমি এনেছি হচ্ছে নাইট্রো বা বিভিন্ন পঞ্চান্ন ইসি যে কোনো একটা দিলেই হবে। আর অটোমিডা এসিভেট পঁয়তাল্লিশ পার্সেন্ট প্লাস ইমিডাক্লোপ্রিড। দেখেন কতটা গ্রুপ হল, এখানে দুইটা গ্রুপ, এখানে দুইটা গ্রুপ, চারটা গ্রুপ, এইখানে হচ্ছে একটি গ্রুপ, পাঁচটি গ্রুপ। পাঁচটি গ্রুপ দেওয়ার কারণে যদি আমার কুল গাছের সমস্যা হবে, এই কারণে আপনি কি করবেন, পরিমাপটা প্রতি লিটারে এক গ্রামের একটু কম দেবেন বা এক গ্রাম করে দিবেন প্রতি লিটারে। কারণ যদি সব কিছু পরিমাণ দেড় লিটার করে দেন তাহলে প্রচুর পরিমাণে এই ওষুধটা বিষ হয়ে যাবে। আমি অটোমিডা প্রতিবার আমি এক ঢপে একটি দিতাম, এখন আমি কি করব জানেন, এক ঢপে দুইটি দিব। কারণ অতিরিক্ত ওষুধ কখনো আপনি গাছ নষ্ট করে ফেলবে, গাছের শাইন নষ্ট ভালো থাকবে না। এই কারণে আপনি প্রতি এই যে নাইট্রো আমি প্রতি লিটার এক গ্রাম করে দেবো, বিশ লিটারে বিশ গ্রাম দিব, বিশ মিলি দিব, ভার্টিমেক বিশ লিটার বিশ গ্রাম, আর হচ্ছে একটি দুই ড্রামে দিব। এইগুলি আমি কীটনাশক করার পর আশা করা যায় যে আমার কুল গাছে দেখেন যে যে রোগটা আছে, যে পোকামাকড়টা এখন আছে, আপনার ডেঙ্গু ইগুলি আছে, ডেঙ্গু মাইজেলি বলেন, তারপরে হচ্ছে আপনার লাল মাকড় বলেন, বিভিন্ন মাকড়ে এই যে পাতাগুলো এই যেভাবে নষ্ট করে ফেলতেছে, এইখান থেকে রক্ষা পাওয়া যাবে। তো আমি এখন, আর মনে রাখবেন কীটনাশক সবসময় বিকেলে স্প্রে করবেন। তাই এখন চারটা বাজে, আমি এখন চলে এসেছি আমার কুল বাগানে, আমি এখন স্প্রে করব। ভিজিয়ে দিবেন, দেখবেন যে সুস্থ হয়ে যাবে গাছগুলো, আর কোনো সমস্যা থাকবে না। অলরেডি এই যে চলে এসেছে কুলের মুথি, এখনও ফাটে নাই। তো এই সময় হচ্ছে কীটনাশক দেওয়ার উপযুক্ত সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।